সবাই দেয় ক্র্যাশ কার্ড একটা, আমরা দিতেছি একটার মধ্যে দুইটা। অর্থাৎ আপনি দুইবার ঘষবেন, দুইবার পুরস্কার পাবেন। পাবেন বাইক, আইফোন, ফ্রিজ, টিভি, যে কোনো কিছু। আপনারা এখানে তিনটা জিনিস দেখতে পাচ্ছেন, এটারে আমরা বলি বেবি লাইট, এটারে বলি জাম্বু লাইট, আর এটা হলো বিগ শু লাইট। যারা ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়নশিপ দেখেন তারা হয়তো জানেন এটা বিগ শুর মতো কিন্তু দেখতে বিশাল ভাই, এক একটা ওজন, সেই ওজন। আর এটা এম্পিয়ার কত? ত্রিশ হাজার এম্পিয়ার। এটা দিয়ে কিন্তু মোবাইল এবং হচ্ছে আপনার অন্য অন্য যে চার্জিং ফ্যান ট্যান চার্জ দিতে পারবেন, এটা দিয়েও চার্জ দিতে পারবেন, এটা দিয়েও, ও না, এটা দিয়ে পারবেন না, বুঝছেন? যাই হোক, এটা যারা এই মুহূর্তে নিচ্ছেন তারা কিন্তু ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। আর এটা যারা নিচ্ছেন তারাও কিন্তু পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আর এটা যারা নিচ্ছেন এটা পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়। তিনটা লাইটই এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর সাথে কিন্তু এই লটারির কুপন, যেটার মাধ্যমে একত্রিশ তারিখ আপনি লটারির ড্রতে অংশগ্রহণ করতে পারছেন, পারছেন আপনার ভাগ্য পরিবর্তন করার সুবর্ণ সুযোগ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।